আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি দেশি পাতিহাঁসের মাংস রান্না। আজকের মাংস রান্নাটা এতই মজা হয়েছিল, সবাই চেটে পুটে ভাত খেয়েছিল। আমি একটা গোটা পাতি হাঁসের মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে হাঁসের মাংসটা আমি প্রেসার কুকারে রান্না করব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চামচ, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চামচ, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দেড় কাপ। এখন আমি আস্ত গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ। এবার আমি প্রেশার কুকারটা চুলায় বসিয়ে দিয়ে দিচ্ছি। ঢেকে দিয়েছিলাম, কিছুক্ষণ পর নেড়ে দিচ্ছি। হাঁসের মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো না হলে এর গন্ধ থেকে যাবে। কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি আর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা গলে আসলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি তিন চামচ। আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। কষানো হয়ে গিয়েছে আমার। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি এক কাপ। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। হয়ে গেল দারুণ স্বাদের পাতিহাঁসের মাংস রান্না। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্টে জানাবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।